হাদিস শরীফটা এসেছে বন্ধু দা আবু দাউদ শরীফের মধ্যে, আপনারা একটু মন দিয়ে শুনলেন। হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। তিনি বলতেছেন, আমার কাছে দুইজন সুটামদেহী দুইজন লোক আমাকে মেসেজ দিলেন। কি মেসেজ দিলেন? বিদায় হজ যখন হয়, বিদায় হজের সময় তারা দুইজন নবীজির কাছে গেলেন কিছু সাহায্যের জন্য। ওখানে উপস্থিত হয়ে দেখলেন নূর নবীজি তিনি কি করতেছেন, যাকাত বিতরণ করতেছেন। তখন তারা নবীজির কাছে সেখান থেকে কিছু চাইলেন। আমার নবীজি তখন তাদের দিকে দুই চক্ষু মোবারক উঠিয়ে তাদের দিকে নজর দিলেন। আমার নবীজি নজর দিয়ে চাইয়া দেখলেন ওই দুইজন ব্যক্তি অত্যন্ত পুষ্ট, তাদের কর্ম করার ক্ষমতা আছে। তখন আমার নবী একটা ডাক দিয়ে বলল, আমার নবী তাদের দিকে লক্ষ্য করে আবার চক্ষু মোবারক তিনি নিচের দিকে নামিয়ে ফেললেন। আমার নবী তাদের দিকে তাকিয়ে আবার তিনি নিচের দিকে তাকালেন। তাকানোর পরে তিনি বললেন, তুমি যদি চাও, তোমরা যদি চাও আমি তোমাদেরকে এখান থেকে দিব, কিন্তু ধনী এবং কর্মক্ষম ব্যক্তির কোনো হক এখানে নাই। জোরে জোরে আল্লাহু আকবার। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? হযরত উবাইদুল্লাহ তিনি ডেকে ডেকে বলছেন, দুইজন তারা নিজেই বর্ণনা দিতেছেন, বিদায় হজের সময় নবীজির কাছে উপস্থিত ছিলাম, উপস্থিত থাকার সময় আমরা নবীজির কাছে সাহায্য চাইলাম, নবীজি আমাদের দিকে নজর দিলেন, নজর দিয়ে আবার নজরটা চক্ষু মোবারকের দৃষ্টি তিনি নিচের দিকে নামিয়ে দিলেন। কেন রে, এটার রহস্য কি? নবীজি বললেন, তোমরা চাইলে আমি দিব, কি করব? তোমরা যখন আমার কাছে চাইবে আমি তোমাদেরকে দিব, কিন্তু মনে রেখো ধনী মানুষ এবং কর্মক্ষম ব্যক্তিদের কোনো হক এখানে নাই। তার মানে আমার নবীজি ওই দুই লোকের দিকে তাকিয়ে দেখলেন তাদের শরীরটা অত্যন্ত মোটা সোটা, তাদের কর্ম করার ক্ষমতা আছে, তাদের এবিলিটি আছে তাদের কর্ম করার। এই জন্য নবীজি বলেছে তোমরা চাইলে দিব, কিন্তু ধনী এবং কর্মক্ষম ব্যক্তিদের কোনো হক এটার মধ্যে নাই। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা স্টেপ বাই স্টেপ আমি একটার পর একটা আপনাদেরকে মেসেজ দিব, অল্প সময়ের মধ্যে শেষ করে দিব বন্ধু। ওই যে বলেছি, যিনি জীবন দিয়েছেন তিনি মৃত্যু দিয়েছেন। জীবন এবং মৃত্যুর মধ্যে একটা জায়গা রেখেছেন, সেটা হলো পরীক্ষা। সেটা কি? আজকে আমরা মনে করতেছি একজনের কাছ থেকে আনতে পারলে, খাইতে পারলে মনে হয় আমার একটু সেভ করতে পারবো। আপনি সেভিংসে যাওয়ার কোনো দরকার নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিসখানা। আমার নবী বলেছেন, একজন মানুষ যখন মারা যায়, যদিও তার উপার্জিত সম্পদ সবটুকু সম্পদ তার ওয়ারিশের হয়ে যায়, মৃত্যুর পরে সম্পদে আর তার কোনো মালিকানা থাকে না। ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূলের বিধানকে আপনি উপেক্ষা করে সেভিংস করে যাবেন, অর্থ সেভ করে যাবেন, এটা আপনাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, হযরতে শাহল ইবনে হানজালিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এই হাদিস খানে এসেছে আহমদ শরীফের মধ্যে বন্ধু, তিনি অত্যন্ত চমৎকার ভাবে বলেছেন, আমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে তোমাদের মধ্যে, যেই মানুষগুলোকে ভিক্ষা করা থেকে বিপদ, ভিক্ষা করা থেকে মানুষকে দূরে রাখতে পারে এমন সক্ষমতা আছে, তারপরেও মানুষটা ভিক্ষা করে। তারা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী গো, কতটুকু সম্পদ থাকলে সে মানুষের কাছে চাওয়া থেকে বিরত থাকতে পারবে? আমার নবী বললেন, সকাল বিকাল খাবার মতো, খাওয়ার মতো, সকাল এবং বিকাল খাওয়ার মতো ওই পরিমাণ চিনির যদি একটা ব্যক্তির ঘরে থাকে রে, ওই ব্যক্তির জন্য ভিক্ষা করা, মানুষের কাছ থেকে চেয়ে খাওয়া, এটা কখনোই বৈধ হবে না। মনে রাখতে হবে, আমার নবী বলেছেন, যিনি দেয় দাতার হাত সব সময় থাকে উপরে, যিনি গ্রহণ করে ওনার হাত থাকে সব সময় নিচে। ঠিক না বেঠিক? আপনাকে আল্লাহ রাসূল একটা সুন্দর একটা উপদেশ দিয়েছেন। উপদেশটা হলো, আমার দিকে মন দিয়ে শোনেন একটু সময়। উপদেশটা হলো কি, আমার নবী বলেছেন, একটা প্রত্যেকটা পরিবারের একজন নেতা থাকে, কি থাকে? ফ্যামিলির দায়িত্ব পালন করার জন্য, পরিচালনার জন্য। আমার নবী বলেছেন, তোমার যার যার দায়িত্ব পালন করার দায়িত্ব অর্পিত হয়েছে তোমার উপরে, অতটুকু দায়িত্ব পালন করার পরে যেইটুকু সম্পদ তোমার কাছে অবশিষ্ট থাকে, ওখান থেকে তোমার পক্ষে দান করা উত্তম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, কেউ যদি ভিক্ষা করা থেকে বেঁচে থাকতে চায়, আমার নবী তাকে বাঁচিয়ে রাখেন। সুবহানাল্লাহ বলেন না। আর ভিক্ষা মানে বুঝছেন নি, আমি সব সময় একজন মানুষ পছন্দ করে নিজের থাকার পরে আরেকজনের কাছে চাইতে। আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো মানুষ চায় যে আমি কারো কাছে চাইব না, আমি কি করব না, কারো কাছে চাইব না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন সক্ষমতা দান করবে তিনি কারো কাছে হাত পাততে হবে না। আমার নবী আরো বলে দিয়েছেন, আপনি যদি পর নির্ভরতা থেকে বেঁচে থাকতে চান, আপনি যদি অন্যের মুখাপেক্ষী হওয়া থেকে বেঁচে থাকতে চান, আমার নবী বলেছেন ওই ব্যক্তিটাকে আমার আল্লাহ স্বাবলম্বী করে দেয়, অভাব অনটন তার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নিয়ে যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। খবরটা মজার কিনা? আর জোরে বলেন। বন্ধুরে আমার, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণ হাদিস খানা বর্ণিত। হাদিস খানা এসেছে মুসলিম শরীফের মধ্যে। আমার নবী আপনার নবী চমৎকার ভাবে জানিয়ে দিয়েছেন, যেই ব্যক্তি শুধুমাত্র সম্পদ বাড়ানোর জন্য, অর্থ বাড়ানোর জন্য শুধু মানুষের কাছে হাত পাতে ভিক্ষা করে থাকার পরেও আমার নবী বললেন, সে যেন জাহান্নামের আগুনের টুকরা ক্রয় করতেছে, খরিদ করতেছে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ।
তার সক্ষমতা থাকার পরেও, কি থাকার পরে, ক্ষমতা থাকার পরেও, সক্ষমতা থাকার পরেও শুধু সম্পদ বাড়ানোর জন্য সে কন্টিনিউ ভিক্ষা করতেছে। আমার নবী বলেছে সে তো ভিক্ষা করলো না, সে জাহান্নামের আগুনের টুকরা শুধু অহ সংগ্রহ করতে থাকলো। এবার আপনি চিন্তা করেন, আপনি বেশি করবেন নাকি কম করবেন? এখন কিন্তু আপনার ঘরে চাল থাকার পরে আরেকজনের কাছ থেকে খুঁজা খাইতে পছন্দ করে, একজনের পকেটে টাকা থাকার পরে আরেকজনের পকেট থেকে চা খায়, আছে না নাই? দেখবেন চা দোকানে গেলে কত ভিআইপি পার্সন যায়, ভয়ে পকেটে হাত দেয় না, দেখি কেউ আমাকে চায়ের জন্য আমন্ত্রণ জানায় কিনা। কিন্তু ওই বোকার দল জানে না, যত খাবে ততই কিন্তু হিসাব দেবে, যত দূরে থাকবে ততই কিন্তু সহ হিসাব তার সহজ হবে। ঠিক কিনা বলে? আর জোরে। বন্ধুরে আবার আমি আপনাদেরকে বলি, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। এই হাদিস খানা এসেছে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে। আমার নবী বলেছেন, যেই ব্যক্তি কন্টিনিউ মানুষের কাছে চাইতে পছন্দ করে, কন্টিনিউ শুধু মানুষের কাছে চাইতে পছন্দ করে, মানুষের কাছ থেকে শুধু নিতে পছন্দ করে, আমার নবী জানিয়ে দিয়েছেন কাল কিয়ামতের দিন, এদিকে তাকান, কাল কিয়ামতের দিন পুরো বডি তার ইনটেক থাকবে রে, কিন্তু তার মুখমণ্ডলে কোনো গোশত থাকবে না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমাদের মাঝে ওই লোকগুলো আছে না নাই? আরো জোরে বলেন, আছে না? বন্ধু হৃদয় খুলে শোনেন, হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী আপনার নবী দো জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি বলে দিয়েছেন, আমার নবী বলেছেন, কেউ যদি আমি নবীকে প্রতিশ্রুতি দিতে পারে রে, দিকে আপনাদের জন্য অপেক্ষা করছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাইন্না মাআল উসরি ইউসরা, ঠিক কিনা বলেন? কষ্টের পরেই আছে সুখ, দুঃখের পরে আছে আলোর আধারের পরে আছে কি আলো। আপনাদেরকে সেই দিকে নজর রাখতে হবে। এই পাওয়ার দেখে কোনো লাভ নেই। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। ঠিক কিনা বলেন? আমার আলোচনার পরেও যদি মনে চায় যে আরেকজনের কাছ থেকে খুঁজছে একটু চা খামো, বিরিয়ানি খামো, অথবা একটা পাঞ্জাবি কিনবো, অথবা আমার সুবিধাটা নিব, তাদের জন্য তথ্য দিতে চাই, দিব? নেবেন? বলবো? তারা যদি এই আলোচনার পরেও যদি তারা এটাকে ওভারটেক করতে চায় বা ওভারটেক করে যেতে চায়, তাহলে আমি মনে করব কি তাদের মাঝখান থেকে সময় সাময়িকভাবে তাদের ভিতর থেকে ইমানটা চলে গেল। কি হয়ে গেল? কারণ ইমানদারের ভিতরে ইমান থাকা পর্যন্ত সে কখনোই নোংরা চিন্তা করতে পারে।
না, ঠিক কিনা বলেন? আরো জোরে। সম্মানিত উপস্থিতি, এগুলো একটু আমাদেরকে মাথায় রাখতে হবে। এখন রাসূলের শানে আরেকটা গজল মনে হয়েছে, কইতাম নি? কইতাম? আপনারা গজলের পক্ষে না? পক্ষে? আমি একটু গজলটা গাইবো, পারলে আমার সাথে একটু সুর দিবেন, রাজি আছেন? এই জন্য আমি প্রায় সময় বলি, একটু গজল বলবো। সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, বলেন সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি। সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, উম্মতের লাগিয়া কত না কেঁদেছো, ক্ষুধার যাতনায় পেটে পাথর বেঁধেছো, ধরাকে করেছো বেকুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল। ভালো লাগে না? শান ভালো লাগে? হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এমনি ভাবে রাসূলের শান গেয়েছিলেন, আর আমার নবী খুশি হয়ে বলেছিলেন, আল্লাহ রুহুল কুদ্দুসের মাধ্যমে হাসান ইবনে সাবেতকে সাহায্য করো। জোরে জোরে বলেন না সুবহান। আর একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। মহব্বতে লা ইলাহা লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহা ওসিলা, আরশ কুরসি লৌহ কলম যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়ান নাস। আল্লাহ রাব্বুল আলামিন তিনি মানুষকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে জীবন দিয়েছেন এবং বন্ধু মৃত্যু দিয়েছেন। জীবন এবং মৃত্যু দিয়েছেন মানুষকে পরীক্ষা করার জন্য। আপনাকে জীবন দিয়েছে, জীবন পাওয়ার পরে আপনি আপনার ক্ষমতা থাকার পরে আপনি ক্ষমতা কোন কোন কাজে ব্যয় করেন সেটা পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জীবন দিয়েছেন। যখন আপনার আমার মরণ হবে রে, মৃত্যুবরণ করার পরে কিন্তু আপনার আমার পরীক্ষা শুরু হয়ে যাবে, ঠিক কিনা? জীবন এবং মৃত্যু দিয়েছেন আল্লাহ আপনার আমাকে, আপনাকে আমাকে পরীক্ষা করার জন্য। এই পৃথিবীটা হলো আপনার আমার জন্য পরীক্ষার হল। কি আরো জোরে বলেন। এখানে আপনারা বিভিন্ন ব্যবসায়িক আছেন, বিভিন্ন কর্মজীবী, এখানে চাকরিজীবী আছেন। আমরা যখন সিসি ক্যামেরা যখন কোনো প্রতিষ্ঠানে লাগানো হয়, আমরা ভয়ে থাকি কিনা? কথা বলেন না কেন? আতঙ্কে থাকে কিনা? এত ভয় থাকে পৃথিবীর সিসিটিভি দেখে, কিন্তু আপনার আমার ডাইনে বামে দুইটা চিরস্থায়ী সিসিটিভি দেওয়া আছে রে। ওই সিসিটিভির কথা একটা বার আমরা ভাবি না, ঠিক কিনা বলেন? কেরামান কাতিবিন কাঁদে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুম নিয়া, আল্লাহর হুকুম নিয়া। চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘোমটা খুলিয়া সওয়াল করিবেন তখন, চল্লিশ কদম হাঁটিয়া। এটা বাস্তবায়ন হবে কি হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইদাল কুবুর বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীর মানুষ, আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন একেবারে স্পষ্ট করে বলে দিয়েছে, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছে, কবরটা যখন ওপেন হয়ে যাবে কি হয়ে যাবে? কবরটা যখন ওপেন হয়ে যাবে রে, প্রত্যেকটা মানুষ জানতে পারবে কে কি করেছে আর কি করেনি। বাঁচার কোনো সুযোগ নাই বন্ধু। এদিক দিয়ে আমার নবী পবিত্র কালামে হাদিস শরীফ দ্বারা প্রমাণ করেছে, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আমার নবী, আপনার নবী জানিয়ে দিয়েছেন, কবরের মধ্যে দুইটা রূপ নেবে বন্ধু। কয়টা রূপ? একটা হলো জান্নাতের বাগান, আরেকটা হলো জাহান্নামের গর্ত। সেদিন উপায় থাকবে না। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ হিসাব দিবে বান্দার কাছ থেকে চুকিয়ে চুকিয়ে। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বান্দাকে ধরবে খুব শক্তভাবে। বন্ধু, হিসাবও দিতে হবে, আল্লাহর ধরায় পড়তে হবে, উপায় থাকবে না। এই জন্য আমি আপনাদেরকে পরীক্ষার কেন্দ্রে নিয়ে এসেছি। কোথায় আমরা এক্সাম দিচ্ছি? পৃথিবীর বুকে। এই পৃথিবীর বুকে আমরা কেমন করে পরীক্ষা দিচ্ছি? আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আপনাকে আমাকে পরীক্ষায় পালাইছে এই পেটটা দিয়া। কি দিয়া? পেটে যখন খিদা লাগে পাগল হয়ে যায়, হারাম খাই না হালাল খাই সেটা দেখার বিষয় নয়। আজকে আমি আপনাদেরকে সামনে একটা আলোচনা শোনাবো। আমার যে প্রথম যে বিষয়টা, সেই বিষয়টা হলো, এখন বর্তমানে মানুষ একজন আরেকজনের কাছ থেকে নিয়ে খাইতে বেশি পছন্দ করে, আছে না নাই? এটা এটা নিতে এবং পেতে মানুষ অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, করে কি করে না? একটা মানুষের কাছ থেকে যখন মানুষ সাময়িক সময়ের জন্য একটু সুবিধা পাবে, সে নেগেটিভ হোক বা পজিটিভ হোক, মানুষ তার দাস এবং গোলাম হয়ে যায়। কথা বলেন না কেন? এটা গোটা Bangladesh এ আছে না নাই? প্রত্যেকটা সমাজে আছে না নাই? আছে কিনা বলেন? বন্ধু, এমনও দেখা যায় একজনে পাঁচশো টাকা একজনকে দিল, লাঠিয়াল বাহিনী তৈরি করে আরেকজনের জায়গা দৌড় করে দখল করলো, আছে না নাই? আমার নবী বলে দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি পৃথিবীর বুকে এক বিগত পরিমাণ জায়গা যদি কারো কাছ থেকে দখল করে নেয়, আমার নবী জানিয়ে দিয়েছেন বন্ধু, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার গলার মধ্যে সাতটা পৃথিবী মালা বানিয়ে ঝুলাইয়া দিবে। এগুলো বহন করে করে তাকে চলতে হবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। কয়টা পৃথিবী? একটা পৃথিবীর মধ্যে আমরা আছি, এরকম সাতটা পৃথিবী তার গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। হুজুর বহন করতে পারবে কি? পারবে রে। সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর, ওই মানুষ এতটাই বদকিসমত, এতটাই নোংরা, এতটাই আল্লাহ রাব্বুল আলামিনের এগেইনস্টে চলে গিয়েছিল। আল্লাহ বলেছেন, Allah is all in all, follow his law and life for eternal success. Allah রাব্বুল আলামিন সব কিছু রে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে দুইটা জিনিস দিয়েছে। কয়টা? আল্লাহ বলেছেন follow his law and light. Law বলতে বোঝায় আইন। কি আমরা লয়ার কাকে বলি? উকিল, ব্যারিস্টারদেরকে, ঠিক কিনা বলেন? ল মানি হলো আইন আর নূর মানি হলো আলো। আল্লাহ বলেছেন তোমরা যখন এই আইনটাকে ফলো করবে তখনই তোমরা অন্ধকার আচ্ছন্ন পৃথিবী থেকে বের হয়ে তোমরা আলোর দিকে ছুটে যাবে। আরে আলোর দিকে যখন যাইতে থাকবে রে, তখন তোমরা চিরস্থায়ী ফর এটার্নাল সাকসেস, চিরস্থায়ী সফলতা সম্ভব। জোরে জোরে কোন ঠিক না বেঠে? আর জোরে বলেন না ঠিক না বেঠে? পৃথিবীর মানুষ একটু সচেতন হও, একটুখানি অ্যালার্ট হও, কারণ পৃথিবীর সময় বেশি বাকি নাই রে বন্ধু। আমার নবী আরো জানিয়ে দিয়েছেন, আপনি জানেন একটা মানুষ অপরাধী, আপনি জানেন একটা মানুষ অন্যায়কারী, আপনি জানেন একটা মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অন্যায়ের সাথে জড়িত, পৃথিবীর একটু সুবিধার জন্য আপনি তাকে সাপোর্ট দিলেন। এক কেজি চাল পাঁচশো টাকা, বাজারের দিন এক ব্যাগ বাজার, অথবা ঈদের দিনে সুন্দর একটা জামা, এমনি করে যার যার জায়গা থেকে এরকম সাপোর্ট দেয় কিনা অন্যায়কারীরা? অন্যায়কারী যখন এইভাবে সাপোর্ট দিতে থাকে তখনই কিন্তু বন্ধু কি শুরু হয়ে যায়, ওই তার দিকে মানুষ আস্তে আস্তে করে আকৃষ্ট হয়ে যায়। আমার নবী বলে দিয়েছেন, একটা মানুষ অন্যায়কারী অপরাধী জানার পরেও তুমি পৃথিবীর পৃথিবীর সুখের জন্য, ক্ষণস্থায়ী জীবনের শান্তির জন্য তুমি কি করো, তাকে সাপোর্ট দিয়ে যাও। আমার নবী বললেন তুমি সঙ্গে সঙ্গে মুসলমান থেকে খারিজ হয়ে গেলা। আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ। আমাদের দেশে মানুষ মানুষের কাছ থেকে বিভিন্নভাবে অর্থ উপার্জন করে। একটা হলো সুদের মাধ্যমে, একটা হলো ঘুষের মাধ্যমে, আরেকটা হলো নিজের স্বার্থ হাসিল করার জন্য কোনো কৌশলে কাউকে টাকা পয়সা দিয়ে হাত করে নেওয়া। আবার কোন কোন জায়গায় লাঠিয়াল বাহিনীকে ব্যবহার করে সুন্দর ভূমি থাকলে সেই জায়গাটাকে দখল করে নেওয়া। আছে না নাই? কথা বলেন না। আপনারা আপনাদের বিবেক দিয়ে বাকিগুলো বুঝে নেবেন, কারণ আমি লম্বা আলোচনা করব না, অল্প সময়ের মধ্যে আলোচনাটা শেষ করে দিব বন্ধু। এর মধ্যে বর্তমানে আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে, আমাদের আমি অন্য কোনো দেশের তথ্য দিতে পারবো না, কারণ অন্য কোনো দেশের অভ্যন্তরীণ বিষয় সম্পর্কে আমার জানা নাই। যদি সাংবাদিক হতাম তাহলে আমি হয়তো আপনাদেরকে জানাতে পারতাম, আমি যদি জার্নালিস্ট হতাম আপনাদেরকে জানাতে পারতাম। তবে দুই চোখে দুই কানে যা শুনি তাই নিয়ে কথা বলবো, প্র্যাকটিক্যাল যেটা বন্ধু। এখন বর্তমানে আমাদের দেশে মানুষ ভিক্ষা করে পছন্দ করে, আছে না নাই? ওই যে রাস্তার ধারে ধারে ভিক্ষা করে, আপনি ওদের কথা আমি বলছি না, ওদের কথাও আসবে, তবে ওদের চাইতে আরো বড় বড় ভিক্ষুক হলো রাতের অন্ধকারে কিছু নিয়ে দিনের বেলা তাকে সাপোর্ট দেওয়া, সুবিধা দেওয়া, আছে না নাই? অবন্ধ, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে সিহাসিত্তার অন্যতম গ্রন্থ হলো বুখারী এবং মুসলিম শরীফ। আমার নবী, আপনার নবী তিনি জানিয়ে দিয়েছেন, ধর্মদানের ধনী যে সেই হলো প্রকৃত ধনী, অর্থের ধনী যে ধনী সে কখনোই ধনী নয়। হাদিস শরীফটা হলো আল্লাহ রাসূল বলেছেন, আল গিনা গিনান নাফস, বুখারী এন্ড মুসলিম মুত্তাফাকুন আলাই। আমার নবী বলেছেন, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে বলা হয়েছে, ধরো অর্থের ধনী যে তাকে ধনী বলা হয় না, যিনি আত্মার ধনী তিনি হলো ধনী। আপনারা সবাই জানেন, এখানে যারা আছেন, বিশেষ করে আমার কথাগুলো বোঝার মতো, আমার ল্যাঙ্গুয়েজগুলো বোঝার মতো এখানে অনেক মানুষ আজকে আলহামদুলিল্লাহ উপস্থিত আছেন। আপনারা সবাই জানেন, আপনারা ছোটকালে এইট নাইনে পড়ে আসছেন, the rich are not always happy, ঠিক কিনা বলেন? ধনীরা সব সময় সুখী নয়, ঠিক কিনা বলেন? নাকি মিথ্যা বললাম? The rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। The poor are born to suffer, গরিবরা জন্মগ্রহণ করেছে এই দুঃখ ভোগের জন্য। আসলে আপনাদের বিশ্বাস করতে কষ্ট হলেও সত্য, গরিব মানুষগুলোই কিন্তু ধনী লোকগুলোর পাঁচশো বছর আগে জান্নাতে অবস্থান করবে। আমার নবী, আপনার নবী সর্বপ্রথম যখন জান্নাতের কড়া দিবে, আমার নবীর সাথে সর্বপ্রথম বিশাল বড় একটা টিম জান্নাতে ঢুকবে। আর এই টিমটা হলো পৃথিবীর গরিব মানুষগুলো। তারা অর্থে গরিব ছিল, প্রেমে কখনোই গরিব ছিল না। পৃথিবীর বুকে যত নবী রাসূল কদম দিয়েছেন, প্রত্যেকটা যুগে যুগে নবী রাসূলদের প্রথম প্রথম ঈমান এনেছিলেন গরিব মানুষেরা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই জন্য বলতে চাই, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, একটা মানুষের কি, একটা মানুষ বন্ধু সকাল হোক বিকাল হোক, একটা মানুষ পাহাড়ে গিয়ে ইচ্ছে মতো করে কাঠ কেটে রশি দিয়ে বেঁধে ওই কাঠগুলো সেই বাগান থেকে এনে বিক্রি করে উপার্জন করা অনেক অনেক বেশি উত্তম একটা মানুষের কাছে চাওয়ার চাইতে, হাত পাতার চাইতে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা কি আমার কথা রাগ হইতেছেন? আপনারা রাগ হচ্ছে? আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, কেননা আল্লাহ রাসূল বলেছেন, মানুষ হাসতে হাসতে রং তামাশা করতে করতে এমন অপরাধ করে ফেলে যে অপরাধের কারণে মানুষ মাশরিক থেকে মাগরিব পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যায়। তার মানে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যতটুকু ডিস্টেন্স, এইটুকু সমপরিমাণ জায়গা সে হাসতে হাসতে এমন অপরাধ করে সে জান জাহান্নামের দিকে এগিয়ে যায়। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আরে আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনারা কি আমার কথা বুঝতেছেন? একটা মানুষের জন্য অনেক অনেক বেশি বেটার হলো ওই কাজটা করা, সকালে হোক, দুপুরে হোক, বিকালে হোক, সে পাহাড়ে চলে যাবে কাঠ কাটার জন্য, ওখানে কাঠ ইচ্ছে মতো কেটে রশি দিয়ে বেঁধে বোঝাই করতে বাড়িতে নিয়ে আসবে, বাজারে নিয়ে বিক্রি করবে, হয়তোবা অন্য কোনো মানুষের কাছে বিক্রি করে এই অর্থ উপার্জন হয়, এটা দিয়ে সে জীবন পরিচালনা করবে, এটা তার জন্য অনেক অনেক বেশি উত্তম। ও কারণে একজন মানুষের কাছে হাত পেতে নেওয়ার চাইতে, জোরে জোরে বলবেন না আল্লাহু আকবার। আমার বানানো কথা নয়, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে, সিয়াসিত্তার অন্যতম গ্রন্থ। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এবার আপনাদেরকে আরো একটা সুন্দর হাদিস শরীফ আমি শোনাচ্ছি যে।